নমস্কার, হ্যাঁ নমস্কার, এসে গেলাম। আজকে আছে ভাত, পেঁপে ভাতে, এই যে মানকচু ভাজা, আর বেলের থেকে নিয়ে আসা কিন্তু মানকচু, পুঁই শাকের তরকারি, রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, আর পোনা মাছের ঝোল রেগুলারের মতন। আর একবার বলি, ভাত পেঁপে ভাতে, মানকচু ভাজা, পুঁই শাকের তরকারি। পুঁই শাকটা আড়বেলে, মানকচুটাও আড়বেলের থেকে নিয়ে এসেছিলাম, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, আর মাছের ঝোল, ফুলকপি আলু বেগুন দিয়ে যেভাবে আর কি মাছের ঝোল হয় আর কি। এই আজকে দুপুরের মেনু। এই সবাইকে বলি, যেটা আমার যেহেতু ইউটিউব চ্যানেল, যারা দেখেন বা দেখছেন বা এখনও দেখেননি, প্লিজ সবাই দেখে একটু করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ারটা যদি করে দেন বলো ভালো হয়। সবাইকে অনুরোধ করি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কেমন? আর আজকে কিছু নাম করছি না, কেন আমার একটু নাম জমুক, আবার একটু নাম জমুক, সবাইয়ের নাম করব। নাম করতে গেলে প্রথমেই তো
কমেন্ট করতে হবে, তবে তো নামগুলো
কমেন্ট না করলে আমি নাম কী করে করবো? যারা কমেন্ট করছে হচ্ছে আমার সঙ্গে রেগুলার, ওনারা আমার সঙ্গে থাকে। হ্যাঁ, সুবীরবাবু, টিনা, টিনা দাস, আমার শুভম,
শুভম, মৃন্ময়দা, মৃন্ময়দা,
শুভম ব্যানার্জি, মৃন্ময় দে, শ্রেয়াস, যারা রেগুলার আমার সঙ্গে থাকে। নতুন এলে খুব ভালো লাগে। আর সোনালির ঘর কি, সোনালির ঘরকন্যা নাকি, আর পারমিতার হেসেল, নতুন নতুন এলে নিশ্চয়ই কমেন্ট করে জানবো। আর যারা আমার সঙ্গে থাকে তাদের তো অবশ্যই আমি জানাই, সব সময় তাদের সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ওরা আমাকে ভালোবাসে, আমার সঙ্গে সব সময় থাকে। এখানে কিন্তু একদমই শীত নেই। বলছে নাকি অনেকেই বলছে একটু শীত নাকি বাইরে পড়েছে, আমার মনে হয় না খুব একটা শীত পড়েছে।
সব জায়গার ওয়েদার কি সমান? আমাদের এখানে ওয়েদার, আমাদের এখানে ধরো পাখাটা আমাদের এই ঘরে চলে না, ওই ঘরে পাখা চলে।
না, কাশ্মীর আর দার্জিলিংয়ে পড়তে পারে।
কে কালকে সেদিনের থেকে আজকে কচু ভাজাটা ভালো লাগছে না আরও?
হুম
আজকে মুচমুচেটা রয়েছে কেন বলতো, একটু ইয়ে করে পাতলা করে করিনি, একটু মোটা মোটা করে ই করেছি।
হুম এই তো কর্মার করতে
হুম।
ওই যে কবি
ও ঘুমোচ্ছে, খেয়েছে।
দই ঘুমাচ্ছে।
ও ঠিক আছে, ওর সঙ্গে ই করো না। ও
এই আগাছি খাবো।
আগে মাছের ঝোল দিকে কেন, ইয়েটা খাবে না কচু ভাজা? কচু ভাজাটা
সময় লাগবে, একটু পরে খাই।
কেন খাও, সময় লাগে কি আছে।
এই কচু ভাজি যেটা করেছে চা দিয়ে খাওয়ার মতন, এতে একটু গোলমরিচ একটু মশলা ছিল তো
দিলাম তো,
তার জন্য টেস্ট হয়েছে, চা দিয়ে খেতে হয়।
দিয়েছি। আমরা ছোটোবেলায় যেমন স্কুলে আমাদের তো একদম চতুর্দিকে পাঁচিল দেওয়া থাকতো, মানে গেটের বাইরে যাওয়া যেত না। তো ওখানে ওই ওই কচু ভাজাগুলো তোমার ইয়ে ছিল, গোল গোল করা, প্যাকেট করা কচু ভাজা, কি ভালো লাগতো তখন খেতে কচু ভাজা। আর ঝাল ঝাল তো একটু।
আমরা যেটা হচ্ছে ওটা হচ্ছে তলার দিককে করে ওরা, আমরা তো ওপর দিকটা যেটা আমরা খাই তরকারিতে সেটাই করা।
ও
এটা
হ্যাঁ হ্যাঁ, কালকে মাছের ঝোল দিয়ে কচু দিয়ে খুব ভালো লাগছিলো কচুটা, মানে পুরোটা আর অল্প অল্প রয়েছে বুঝলি, এত বেশি খাওয়া হয়ে যাচ্ছে। সেদিন ওই দিনকে ভাজলাম, তারপর ইয়েতে দিন আরেকটু আছে কালকের মাছের ঝোল। আগে মাছের ঝোল দিয়ে খেয়ে নাও, তারপরে পুঁই শাক দিয়ে খেও।
পুঁই শাক হচ্ছে এমন একটা জিনিস, ওটা খেলে আর কিচ্ছু ভালো লাগবে না।
হ্যাঁ, মাছের ঝোল দিয়ে খেয়ে নাও। আজকে আমি বলি মাছের ঝোলটা, কিন্তু ঝোল বলছি ঠিক আছে, মাছের ঝোলটা মাছের মাথা তো তিনটে মনে হয়, তিনটে না চারটে মাথা এনেছে। দুটো মাথা কী করলাম এর মধ্যে দিলাম, আর মাছ দিলাম, দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে, কোনো মশলা না কিন্তু, কালো জিরে ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে ধনে পাতা নামানোর সময় একটু ধনে পাতা, একটু গোলমরিচ, একদম মশলা ছাড়া।
হায়দ্রাবাদে থাকে সায়ন কি বলছিল, ওই তেলাকুচো পাতার চচ্চড়ি। ও ওর
তা তেলাকুচো ওই পাতার বড়াটার কথা বলছিল তো, না চচ্চড়ির কথা বলছি, কিচ্ছু না, তেলাকুচো ডাঁটার চচ্চড়ি শুধু একটু কালো জিরে ফোড়ন আর একটু ছোটো ছোটো করে আলু কেটে একটু ভেজে নিয়ে তারপরে ওইগুলো মানে ডাঁটা আর একটু পাতা দিতে হবে,
কী হয়েছে, কী হয়েছে বা
পাতা দিয়ে
এক্ষুনি এসে যাবে ওরা।
একটু কাঁচা লঙ্কা দিয়ে ব্যাস, শুকনো শুকনোই হবে আর কি। তবে আমি ওই তেলাকুচোর ডাঁটা বড্ড বেশ সরু তো, ওটা কড়াই দিয়ে করে সেদ্ধ করতে সময় লাগে। আমি কী করি প্রেশারে অল্প জল দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি, দিয়ে জল শুদ্ধই ওর মধ্যে ওই আলুটা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে শুকনো শুকনো করলাম, খেতে ভালোই হয়েছিল। আর পাতা যেটা সেটা হচ্ছে তোমার একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা, ওই মুসুরির ডাল বাটা, আর আমার একটু মশলা করা থাকে, জিরে ধনে টনে আরও কিছু মৌরি ফৌরি অনেক কিছু দেয়া থাকে, ওই মশলা একটু দিয়ে দিলাম, নুন হলুদ একসঙ্গে মিক্সড করে।
আসবে ওরা আসবে।
তবে পাতাগুলোকে কুচিয়ে নিয়ে না আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, কারণ পাতার মধ্যে অনেক পোকা মোকা সব থাকতে পারে, হাজার জলে ধুই তাও যেন মনে হয় যেন একটু গরম জলে দিয়ে নিলে যাই থাক না কেন ওটা সরে যায় আর কি। আমি সবটাই একটু গরম জলে দেওয়ার চেষ্টা করি। ওই যে পুঁই শাকও ধুয়েছি, ধুলে কী হবে, একটু গরম জল করে ওর উপরে একটু দিয়ে নিই।
অথচ পুঁই শাক যে জায়গায় হয়েছে পরিষ্কার জায়গা একদম।
হ্যাঁ পরিষ্কার জায়গা, একদম পরিষ্কার জায়গা। কিন্তু ওই একটা আমার একটা রোগ আছে, একটু গরম জল ভাবি, একটু গরম জল।
কি হয়েছে?
হ্যাঁ কথা বলো না, চুপচাপ থাকো, চুপ করে শো। ঘুম খেয়েছো না কবি? তুমি খেয়েছো না? ঘুমো, এক্ষুনি অরিস্মিতা আসবে, এক্ষুনি আসবে, বুবুন আসবে, অরিস্মিতা আসবে, তুমি চুপ করে শুয়ে ঘুমো। দাদু খাচ্ছে, তুমি চুপ করে শো, ওখানে শুয়ে পড়ো। ব্রাউনি ঘুমোচ্ছে।
কি খেয়েছো তো? কিন্তু ভাত খেয়েছো তো? মাংস ভাত খেলা।
ব্রাউনি ঘুমোচ্ছে।
আহারে, এ স্বাদই আলাদা।
খাও, খেয়ে তারপরে বলো স্বাদ হয়েছে কি কী হয়েছে তার ঠিক আছে।
ও পুঁই শাকের তুমি বললো না, পুঁই শাক কুমড়োটা খেতে হবে না কেন?
কুমড়োটা নাও, কুমড়োটা খাও। হুম।
কুমড়োতে আবার কি?
আরে কুমড়ো টুমড়ো আমাদের এখন বয়স হচ্ছে, কুমড়ো কুমড়োই খেতে হবে।
বয়স হচ্ছে, বয়স হচ্ছে করে খেতেই দেবে না এটা। হ্যাঁ এই তো বয়স হচ্ছে।
চুপ করে থাকো স্কুবি, দুষ্টুমি করবে না। স্কুবি, ও স্কুবি, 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 না চাটাচাটি কি খেয়েছো? মাংস ভাত খেয়েছো, শুয়ে থাকো, শুয়ে থাকো, তুমি তো ভালো ছেলে, চুপ করে শুয়ে থাকো। দাদুর দিকে কিরকম তাকিয়ে আছে, দাদু খাচ্ছে তাকিয়ে আছে।
কি হয়েছে?
তবে ছোট হাতের চচ্চড়ি টচ্চড়িগুলো ভালো করে।
ছোট্ট খেয়ে
ছোট যা যা আসলে কবে ছোট ছোট বলে অভ্যাস হয়ে গেছে আমার। ছোট যা, ওর হাতে সেদিনকে পুঁই শাক চচ্চড়ি খুব ভালো খেয়েছি। নিজের হাতে রান্না আর নিজের ভাল লাগে না। দুষ্টুমি করবে না কিন্তু, একদম দুষ্টুমি করবে না। এক্ষুনি অরিস্মিতা এসে তখন বকবে দেখো। আর কিরম সুন্দর ও যে আসলে আদর করে কীরকম, না দেখলে বিশ্বাস করবে না। অথচ ওকে ভয়ও পায়। ওই যে আবার ওরকম করবি আর এক্ষুনি আসবে, এক্ষুনি।
আসে যদি মারে আমি পারবো না ধরতে, মানে ও তখন মুখ চেটে একার এ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
ও সামনে দাঁড়ালেই একদম কচু হয়ে যায়, কিন্তু ওকেই আবার বেশি করে,
হ্যাঁ,
মানে ও থাকলে ব্যাস।
ও সমস্ত দিন একদম চুপচাপ থাকবে, সমস্ত দিন নড়বে, কথা বলে না।
হ্যাঁ
যত কিছু আমাকে দেখলে বাড়ায়,
হ্যাঁ, দাদুকে দেখলেই ওর যত আদিক্ষেতা।
বড়জন তাই খাওয়ার পর দাঁড়িয়ে থাকে, আর একটা এক টুকরো মাংস খাবে তাই।
ওটা বাজে অভ্যাস করেছো তুমি, যা কিছু সব কিছু।
সব বাজে অভ্যেস আমিই করেছি, আমি তো আছি বাজে অভ্যেস করার জন্যে,
হ্যাঁ, ব্রাউনির যা বাজে অভ্যাস সেগুলো তুমি করেছো।
আর ভালো গুণ ওরা করেছে, তাই তো।
হ্যাঁ,
না
পুঁই শাকের ডাঁটাগুলো যে এত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বুঝে, আমি তো চিড়ে চিড়ে দিয়েছি, ওই জন্য পুঁই শাকের এবার ডাঁটা আঁটো থাকে তো, সেই জন্য একটু চিড়ে দিয়েছিলাম।
কারণ মাচার ডাঁটা শুকনো ভালোই হবে,
হুম, আর রয়েছে এখন, আর একদিন করবো। 10 মিনিট হয়ে গেছে।
বন্ধ।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।